গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের জন্য নতুন আবার নিয়ে চলে এসেছি আরেকটা ব্লগ করলাম। ছেলেকে আজকে সকালবেলা উঠিয়ে দিয়েছি, টিউশন থেকে ওকে হোমওয়ার্ক দিয়েছিল, কালকে রাতে বলেছিলাম করতে, করেনি, তো খেলছিল। এমনিতে খেলার টাইম পায় না না, ওই জন্যই ও বলছিল মা একটু খেলে নি, সেই জন্য ওকে বললাম যে ঠিক আছে তাহলে একটু যা খেলে নে, সকালে উঠে করবি কিন্তু। ওই জন্য ও বললো ঠিক আছে সকালবেলা উঠে করবো। ওই জন্য ওকে আজকে সকালবেলা উঠিয়েছি, 6:30 থেকে ডাকছি, 6:30টাতে উঠতে উঠতে 7টা বেজেছে। 7টা থেকে হোমওয়ার্কটা স্টার্ট করেছে। দেখো হ্যাঁ দেখো চা বানিয়ে সারতে পারলাম না, কাঁচরাওয়ালা চলে এসেছে। আগে কাঁচরা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা শেয়ার করবো, ঠিক আছে? কেন রনিতকে ওর তো তাড়াতাড়ি করে রেডি করতে হবে, স্কুলে যাবে। তো চলো কাঁচরা দিয়ে আসি।
এ দেখো বন্ধুরা, এদিকে চা হয়ে দুধ হয়ে গেছে, গরম করেছে। এই যে চা আমার গরম হচ্ছে। একবার সকালবেলা ওর বাবা চা বানিয়ে দিয়েছিলাম, খেয়ে গেছে। তো এখন আমি খাবো ওদের জন্য, সেই জন্য চাটা গরম করছি। এদিকে দেখো রনিত হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক করতে চায় না গো, বিশাল ই করে, হোমওয়ার্ক মোটে করতে চায় না, বসতেই চায় না। সে সকালবেলা কালকে বলে তো দিয়েছে মা আমি সকালবেলা করবো উঠে, কিন্তু উঠতেও চায় না, করতেও চায় না। এই হোমওয়ার্ক করাতে ওকে ঘরে বিশাল কষ্ট, অনেক কষ্ট করে বলে বসিয়েছি। এদিকে দেখো, তারপর ওকে চলো আমরা রেডি স্কুলে দিয়ে আসি। এই যে স্কুলে দিয়ে ওকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে একটু সবজি নিতে ঢুকলাম। দেখো সবজির এখানে স্টার মার্কেটে ঢুকেছি, স্টার মার্কেটে কি ভিড়, প্রচণ্ড ভিড় এখানে। আমি এই যে সবজির ঝুড়ি নিয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি। দেখো ওই লাইনেই আমি আছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন। দেখো দেখে সকালবেলা সবজির জন্য এত ভিড় লাগে তোমার বলার মতো না। দেখো সবজির ঠেলা নিয়ে এখানে দাঁড়িয়েছি, তাও আগে কত লাইন আছে দেখো, দেখতেই পারবে প্রচণ্ড লাইন এখানে, এত ভিড় না। কিন্তু সবজিটা অনেক সস্তা দেয়, অনেক ফ্রেশ থাকে সবজি, ওই জন্য সবাই এখানে সকালবেলা সবাই নিতে আসে। তো যাই হোক চলো, এই যে বাড়ি চলে আসলাম সবজি নিয়ে। এখন কি কি সবজি এনেছি দেখো তোমরা।
বাজার নিয়ে আসলাম। যেখানে যাই স্টার মার্কেটে সবজি আনতে, ওখানে সকালবেলা সবজি বেশ সস্তা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় সবজি, কিন্তু খুব সস্তা পাওয়া যায়। ওই জন্য সকালবেলা ওখান থেকে নিয়ে আসি, গিয়ে ছেলেকে দিয়ে আসি স্কুলে। স্কুল থেকে আসার সময় ওখানে ঢুকি, ঢুকে তারপরে সবজি নিয়ে আসি। অনেক কিছু সবজি নিয়ে এসেছি দেখো, পেঁয়াজকলি, পালং শাক, পালং শাকটা নিয়ে এসেছি অল্প, একটু একটু আটি পাওয়া যায়। পালং শাকটা নিয়ে এসেছি, এটা ডাল দিয়ে বানাবো। ছেলে তো শাক খেতেই চায় না জানো, কী যে করি বুঝে পাই না, কোনো শাকই খেতে চায় না ছেলে। তো ডাল দিয়ে বানাবো দেখি, ডালটা পছন্দ করে, কিন্তু সবুজ রঙের হয়ে যাবে, সেই জন্য দেখে তো পছন্দ করবে না, খাবে কি না। এই যে এই সবজিগুলো নিয়ে এসেছি, এগুলো পরে বার করে দেখাবো তোমাদেরকে এটার মধ্যে কী আছে।
কী কী সবজি আছে, অনেক কিছু নিয়ে এসেছি, লেবু টেবু নিয়ে এসেছি, এই যে তেল নিয়ে এসেছি, ব্রোকলি নিয়ে এসেছি, আর এইটা হচ্ছে ঠাকুরের তেল।
এটা হচ্ছে ঠাকুরের তেল। এইখানে এই তেল, ঠাকুরের তেল আলাদা করে পাওয়া যায়। তো এইখানে একটা আন্টি আমাকে আনতে দিয়েছে, কেন কি উনি বয়স্ক মানুষ তো, উনি তো যেতে পারে না, হাঁটা চলা করতে কষ্ট হয়, তাই আমাকে বলেছে Rinku এক প্যাকেট তেল এনে দিস। তাই আমি গেছিলাম, ফট করে মনে পড়লো, তাই ও পুজোর তেল আমি এনে দিলাম। তো পুজোর তেলটা আমি ওনাকে প্রায় কিনে এনে দিই। তো দেখো সব কাজকর্ম সারা হলো। আজকে রান্নাবান্না দেখো, ওই যে দেখলে মাছটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল বানিয়েছি। আর এদিকে ডাল, পালং শাক দিয়ে ডাল বানিয়েছি, নেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পালং শাক দিয়ে ডাল, আর মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল, আর এখানে আছে পেঁয়াজকলি ভাজা। তো ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া। এই দেখো ভাত বেড়েছি, ছেলের জন্য ভাত বেড়েছি, ছেলে আর আমি দুজনেই খাবো, ওর বাবা নাই কাজে গেছে, তো দুজনেই আমরা খাওয়া দাওয়া করে চলো বিকেলে আসি। এই যে বিকেলবেলা স্কুল থেকে এসে দুই বন্ধু দেখো কেমন কালার করছে, দেখেছো? সাপ কালার করছে, সাংঘাতিক ব্যাপার বলো, ভয় লাগে না? ওরা সাপ কালার করছে দুজনে মিলে, সাপ কালার করছে আর কি বলছে শোনো তোমরা।
ঠিক আছে, চোখ বের করতেছি। এটা অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা এটা?
হ্যাঁ, সাপ। গ্রিন তো অ্যানাকোন্ডা হয়, গ্রিন, ওই জন্যই তো আমার সাপকে অ্যানাকোন্ডা বানাচ্ছি, যাতে সবাইকে ভয় দেখায় অ্যানাকোন্ডার মতো। বাস জল হয়ে গেছে, অনেক দেখা যাবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো রান্নাবাড়ি খাওয়া দাওয়া সবই হয়ে গেল, খেলাধুলা সবই হয়ে গেল। হ্যাঁ, এখন অনেক রাত হয়ে গেছে, এবারে আমরা ঘুমোবো, ছেলেও সব ঘুমিয়ে পড়েছে। তো এখন এবারে রাখছি, কালকে আবার অন্য ব্লগে দেখা হবে। যত পারবো তাড়াতাড়ি তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব, ডেলি ছোটোখাটো হলেও দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। তো এবারে রাখি, টাটা, বাই।